কথা বলার জন্য। আপনারা আমার লাইভে যুক্ত হন। হয়তো আপনারা ইতিমধ্যে আমাদের এই ফেসবুক, আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক রকমের নিত্যদিনের নানা রকমের প্রাকৃতিক দৃশ্য, সুন্দর সুন্দর গ্রামীণ দৃশ্য, নদী, নদী থেকে সাগর, কর্মের অনেক ধরনের ভিডিওই আপনারা ইতিমধ্যেই পেয়েছেন। আমরা নতুন, আমরা আপনাদের সুন্দর করে উপস্থাপন করতে পারি নাই, যার কারণে হয়তো আপনাদের মনের মতো হয় নাই। তো আমি এটুকু বলবো, আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমরা আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। এবং আমি প্রায় দুই ঘন্টা যাবৎ আমার ফোন নতুন করে আপডেট দিলাম, মানে একটার পর একটা অ্যাপ আপলোড, আবার নতুন করে জিমেল সেট আপ, মানে নানা রকমের কাজ করে সারে আমি এতক্ষণে ঘুমাই যাইতাম। তা আজকে রাত্রে অনেক রাত্রে হয়ে গেছে। আপনারা আমাদের এই ফেসবুক পেজে অ্যাড হবেন, তাহলে দেখা যাচ্ছে যে আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করতে পারি, যেটা অন্যরা হয়তো পারবে না। আমরা দুর্যোগপূর্ণ পরিবেশে সবসময় থাকি, তো আমরা চাচ্ছি যে আমরা আপনাদের ভালো কিছু দেখাবো। আপনারা সুন্দর মুহূর্তগুলো আমরা ভালো করে উপস্থাপন করতে পারতেছি না, যার কারণে এমন হচ্ছে। আপনারা আমাদের সাথে থাকলে আমরা পারবো, আশা করি আমরা পারবো। আপনারা আমাদের বেশি বেশি ভিউ এবং সাবস্ক্রাইব করলে হয়তো আমার মনে হয় যে ভালো হবে। চাওয়ার কিছু নাই। আর আপনারা কেমন ধরনের কথা বা কেমন ধরনের মন্তব্য শুনতে চান এ বিষয়েও আপনারা আমাদের সাথে অ্যাড হবেন, জানাবেন, যাতে আমরা আপনাদের ভালো কিছু দিতে পারি। এই প্রত্যয় রেখে আমি চাচ্ছি।